আবারও কি ভুল পথে হাঁটছে বাংলাদেশের জামায়াত ইসলামী? বাংলাদেশের রাজনীতিক মঞ্চে এমন কিছু পরিবর্তন ঘটছে যা কয়েক বছর আগে কল্পনাও করা যেত না। একটা সময় যে দলটাকে নিষিদ্ধ করা হয়েছিল যুদ্ধাপরাধ, সহিংসতা আর রাজনীতিতে ধর্মীয় বিভাজনের দায়ে, সব মিলিয়ে যাদের অস্তিত্বই ছিল প্রশ্নবিদ্ধ, এখন সেই দলটিই আবার মাঠে নেমেছে, নতুন করে সক্রিয় হচ্ছে, নতুন করে জনসংযোগ গড়ে তুলছে। এমনকি তারা বলছে, আমরা বদলেছি, আমরা নতুন প্রজন্মের রাজনীতি করতে চাই। প্রশ্নটা তাই এখন সবার, আসলেই কি তারা বদলেছে? সত্যিই কি জামায়াত পরিবর্তন হয়েছে, নাকি আগের মতোই একই পথে হাঁটছে, শুধু মুখোশটা নতুন? ধর্মের নামে বিভাজন, সংঘর্ষ আর আদর্শের মোড়কে রাজনৈতিক সুবিধা নেওয়া। দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে দেশের রাজনীতি বড় একটা পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। শেখ হাসিনার পতন, অন্তর্বর্তী সরকারের আবির্ভাব, সব মিলিয়ে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়। এই সুযোগে পুরনো দলগুলো আবার মাথা তুলেছে, আর সেখানেই জামায়াতের পুনরুত্থান। তারা এখন বলছে তারা শান্তিপ্রিয়, গণতান্ত্রিক, নতুন ধারার রাজনীতি চায়। তারা দাবি করছে তারা এখন তরুণ নেতৃত্বের হাতে দায়িত্ব দিচ্ছে, নারীর অংশগ্রহণ বাড়াচ্ছে আর ইসলামিক মূল্যবোধের পাশাপাশি দেশপ্রেম ও অর্থনৈতিক উন্নয়নকে প্রাধান্য দিচ্ছে। তাদের বক্তব্যে উন্নয়ন, আধুনিকতা আর ইসলাম সব একসাথে উঠে এসেছে। শুনতে ভালো লাগে, কিন্তু প্রশ্ন হলো, এ কি সত্যি পরিবর্তন, নাকি নতুন বোতলে পুরনো মদ? অনেকে বলছে জামায়াতের নতুন ভাষা আসলে পুরনো কৌশল। যেমন তারা সামাজিক মিডিয়ায় ধর্মীয় উস্কানিমূলক পোস্ট দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তাদের গোপন সংগঠন সক্রিয়, এমন খবরও সামনে এসেছে। রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিচ্ছে, ঠিক যেভাবে তারা অতীতে করেছিল। অর্থাৎ পরিবর্তনের কথা বলা হলেও পুরনো কৌশল যেন এখনও পুরোপুরি ছাড়েনি তারা। আরও অনেকে মনে করে, দেশের রাজনীতিতে যেভাবে ধর্মীয় আবেগ বাড়ছে, তাতে জামায়াত আবারও জনপ্রিয়তা ফিরে পেতে পারে নতুন প্রজন্মের মধ্যে। কিন্তু ইতিহাস বলে, ধর্মকে রাজনীতির অস্ত্র বানানো কখনো টেকসই সমাধান দেয় না। বাংলাদেশের গণতন্ত্র বহু ত্যাগের ফসল, সেটাকে আবার ধর্মীয় মেরুকরণের দিকে ঠেলে দেওয়া বিপজ্জনক। আমাদের স্বাধীনতা, গণতন্ত্র আর মুক্তচিন্তার জায়গাটা হারানো যাবে না কোনো মূল্যেই। তাই এখন সময় এসেছে প্রশ্ন করার, জামায়াতের এই নতুন রূপটা কি সত্যিকারের সংস্কার, নাকি পুরনো ক্ষমতা লিপ্সার নতুন মোড়ক? প্রশ্ন জাগে, জামায়াত ইসলামী কি আবারও ভুল পথে হাঁটছে? বাংলাদেশ এখন পরিবর্তনের মোড়ে দাঁড়িয়ে আছে। এই সময়ই বুঝতে হবে কে সত্যিকারের পরিবর্তন চায় আর কে শুধু ক্ষমতার পথে ফিরে আসতে চায়। আপনি, আমি, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব আমরা কেমন রাজনীতি চাই, মানুষের জন্য নাকি ক্ষমতার জন্য। আপনার মতামত কি এই বিষয়ে? কমেন্টে লিখে জানান। আপনার আপনাদের মতো রাজনৈতিক সচেতন নাগরিকদের মতামত শুনতে চাই। আর যদি এমন নিরপেক্ষ বিশ্লেষণ পছন্দ করেন, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন। এমন আরও তাজা রাজনৈতিক বিশ্লেষণের জন্য আমাদের পেজটি ফলো করুন। আমরা বলবো সত্য, নির্ভয়ে।